দেখুন, একটা জিনিস কি জানেন, আমরা যারা সৌদি প্রবাসী আছি, যারা সৌদি আরব আছে, অনেকে আসলে সৌদি আরবের নামটা শুনলে, দেশটার নাম শুনলে মানুষের মনটা অনেক নরম হয়ে যায়। নবীর দেশ, আল্লাহ রাসুলের দেশ, এখানে অনেক মহব্বতের দেশ এই দেশটা, অনেক মুসলিমদের অনেক মায়া লাগানো, মায়া জড়ানো একটা দেশ। তো এই দেশটার কথা শুনলে অনেকের মনে অনেকই জাগে। আসলে এই দেশটার ভিতরে যে কি লুকিয়ে আছে, এখানে যে কি আছে, এখানে অনেকে জানে না। বর্তমান যুগে, বর্তমান এখন সৌদি আরবে এই দেশে যাই হইতেছে, আমাদের মুসলিমের মধ্যে মুসলিম মানুষের অনেকেই অনেক কিছু জানে না, অনেক দূরে। দেখুন, একটা হাদিসে, আল্লাহ রাসুলের একটা হাদিস আমরা ভবিষ্যৎবাণী করে গেছে উনি আজ থেকে আরো চোদ্দশো পনেরোশো বছর আগে। উনি বলছিল যে এমন একটা যুগ আসবে আমার উম্মতের সময়, এমন একটা যুগ আসবে যেখানে হাতের তালুতে একটা মানুষের কয়লা ধরে রাখা যেরকম কষ্টকর হবে আগুনের কয়লা, ঠিক ওই যুগে একটা মানুষের পক্ষে ইমান ধরে রাখা তার চেয়ে অনেক গুণ কষ্ট। আপনি একটা জিনিস হয়তো কথাগুলো বলতাম না, অনেকদিন ধরে আমি ভিডিও টিডিও বানাই না, তো চিন্তা করলাম যে নিজের ভিতরে অনেক কিছুই ই করতেছে, কারণ আমরা আমি একটা একজন মুসলমানের সন্তান হিসাবে অনেকটাই খারাপ লাগতেছে। তো চিন্তা করলাম যে না, জিনিসটা শেয়ার করি সবার সাথে। দেখুন, গত কয়েকদিন আগে, সপ্তাহ পাঁচ পাঁচ দিন বা এক সপ্তাহ দশ দিন হইব, সৌদি আরবে একটা অনুষ্ঠান করছে। তো এই অনুষ্ঠানটা স্টেজে এমনভাবে সাজানো হয়েছে কাবা শরীফের আয়াত্তের ডিজাইন অনুযায়ী, ঠিক আছে। তো এখানে বিভিন্ন দেশের মহিলাদের বিভিন্ন ধরনের অশ্লীলতা জামা গায়ে দিয়ে ড্যান্স দিয়ে ইংলিশ ইংলিশ গান গেয়ে জিনিসটা উদ্বোধন করছে। গান বলেন, সিনেমা হল বলেন, দেখতে দেখতে গান, সিনেমা হল, তারপরে দেখা গেছে নাইট ক্লাব, ঠিক আছে, বিভিন্ন ধরনের যেগুলা এখন বর্তমানে সৌদি আরবে যেগুলো হইতেছে, এগুলা মানুষের এটা বিশ্বাস করার মতো না, এগুলা কখনো কেউ বিশ্বাস করতো না বা এগুলো বিশ্বাস করার মতো না, ঠিক আছে। তো এই জিনিসগুলো খারাপ লাগে, অনেকে কেউ কখনো কল্পনা করতো না যে সৌদি আরবের মতন দেশটাতে এগুলো কখনো হবে। শুধু অনেক দেশ, মুসলিম কান্ট্রির অনেকগুলো দেশ সৌদি আরবের এই এই কিছুদিন ধরে এই অনুষ্ঠানগুলো, এই জিনিসগুলো দেখার পর থেকে তারা অনেকে অনেক ধরনের বাজে মন্তব্য, বাজে কমেন্ট, যারা মুসলিমরা আছে যে সৌদি সৌদি আরবের যে কিং সালমান আছে, তার থেকে আমরা, তার থেকে মুসলিমরা কখনো এগুলো আশা করে নাই, ঠিক আছে, যে সৌদি আরবের মতন দেশে এগুলো হবে, কারণ এটা ইসলামের নির্দেশের বাইরে, এগুলো আল্লাহ কখনো কবুল করে না, এগুলা নবীর আদর্শ না। তো আসলে হয়তো কথাগুলো বলতাম না, অনেকের কাছে অনেক আমার কথাগুলো ভুল ত্রুটি হইতে পারে, অনেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, অবশ্যই সবাইকে জানার সুযোগ করে দিবেন। নিজের কাছে অনেকটাই খারাপ লাগতেছে যে এই জিনিসগুলো হওয়ার পর থেকে, কারণ সৌদি এখন বর্তমানে অনেক অনেক তথ্য চলতেছে, অনেক কথাবার্তা, অনেক জয়ঝামেলা চলতেছে, অনেক কিছু চলতেছে এই এগুলো হওয়ার পর থেকে।